আজ সকালে উঠে দেখছি অকালপক্ক কুমড়ো গাছে দুটো ফুল ফুটেছে। দেখুন গাছটা কিন্তু এখনও ভালো করে ধরেনি, নার্সারি থেকে আনার পরে এরম সাইজের গাছটা ছিল, নিচের পাতা কয়েকটা শুকিয়ে গেছিলো বসানোর পরে। আজ দেখছি দুখানা ফুল ফুটে রয়েছে। পাশে আরও একটা কুমড়ো গাছের চারা আছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো আমি আজ এবারে শীতে কী কী ভেজিটেবল লাগিয়েছি বা করছি সেই সব নিয়ে। সবার শেষে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে সবজি গাছগুলো কিভাবে সহজে আমি বসাই। কুমড়ো গাছ দুটো তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে নিলাম। এছাড়াও রয়েছে এখানে দুটো লাউয়ের চারা। আমার একটু জায়গাটা লাগানো ভুল হয়েছে, এরা কিন্তু এই কুল গাছ বেয়ে বেয়ে ওপরে ওঠার চেষ্টা করছে। দেখছি পরে কোথাও একটু ট্রান্সফার করে দেবো এদেরকে। এখানে বসিয়েছি ফার্স্ট লটে 6টা ফুলকপির চারা, যেগুলো অলরেডি বেশ খানিকটা বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন, দুটো হাইব্রিড টমেটো, যেটা আমি এই ক্যারেটটার মধ্যে একসাথেই প্রতিস্থাপন করে দেবো। এখনও করা হয়নি, তো আজকে আমি ভাবছি এটা বিকেলের দিকে করে দেবো। এইখানের বেডটা কিন্তু আমার অনেক দিন ধরেই তৈরি করেছিল টমেটো করব বলে। এখানে রয়েছে দুটো লঙ্কার চারা, যেটা আমি এই প্রায় 14 ইঞ্চির একটা ছড়ানো পটে একসাথেই দুটো বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে দুটো গ্রিন ক্যাপসিকামের চারা, অলরেডি কিন্তু এগুলোতে ফুল আসতে আরম্ভ করেছে। এছাড়াও একটা রেড ক্যাপসিকামের চারা আমি এনেছি রিসেন্ট, যেটা আপাতত এই 4 ইঞ্চি পটে বসানো আছে। একটু বড় হলে তখন আবার আমি এরকম 8 ইঞ্চি গ্লাস পটে এটাকেও প্রতিস্থাপন করে দেবো। রয়েছে দুটো হাইব্রিড বেগুনের চারা, এটাকেও এখন 4 ইঞ্চি পটে বসানো আছে, এটাকেও কিন্তু এখনও প্রতিস্থাপন করা বাকি আছে, করে দেব। এছাড়াও গ্যালিফ স্ট্রিট থেকে আমি এনেছিলাম বান্ডিল ধরে বেশ কিছু ফুলকপি, ওলকপি আর বাঁধাকপির চারা, যেগুলো আপাতত আমি এই 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেট করেছি। একটু এইরকম বড় বড় হয়ে গেলে কিন্তু ওদেরকে ডাইরেক্ট 10 ইঞ্চি গ্রো ব্যাগেই বসিয়ে দেবো। আপাতত চারাগুলো যেখানে প্রায় 10টা 11টা পর্যন্ত রোদ পায় ওরম একটা জায়গায় আমি এদেরকে রেখে দিয়েছি। ফুলকপি চারা আমি সব সময় 2-3 লটে বসাই, কারণ একবারে বসালে সব কটা ফলনই একসাথে হয়ে যায়। আর কপি তো একবার হয়ে গেলে সেই গাছ ফেলে দিতে হয়। তো এক লট হয়ে গেলে পরে আবার আমি সেই পটেই পুরোনো গাছটা তুলে নিয়ে আবার নতুন এক সেট বসিয়ে দিই। এইভাবেই চলতে থাকে। 3 খেপে আমি এইভাবে সবজির চারা বসাই। আর এই লঙ্কা গাছটা তো অনেকদিন আগেই আপনাদের দেখিয়েছি, আপনা থেকে হয়েছিল। তো অলরেডি আমি আমার বাড়ির পুজোতে লঙ্কা তুলে নিয়ে ভোগেও দিয়েছি। এখনও বেশ কিছু লঙ্কা গাছে রয়েছে। এটা কিন্তু আমি কিনিও নি, আপনা থেকে পড়ে পাওয়া গাছে খুব ভালোই ফলন পাচ্ছি।
ব্যাস, এছাড়া আর কোনো সবজির গাছ বসাইনি, কারণ জায়গার খুবই অভাব। শীতে প্রচুর চারা বসাতে হয়। আমি একটু ফুল গাছ যেহেতু পছন্দ করি, বিভিন্ন ধরনের শীতের সিডলিং আমি এনেছি, যেগুলো একটু একটু করে বড় হচ্ছে। এবারে একটু সবজি গাছের মাটি আমি কিভাবে প্রস্তুত করি সেটাও দেখাবো। আর একটা সাদা শিমের চারা এনেছি, সেটাকে প্রতিস্থাপন করে আমি দেখাবো যেটা কিভাবে আমি প্রতিস্থাপন করছি। এই হচ্ছে সেই ছোট্ট শিমের চারাটা, যেটা প্রতিস্থাপন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা অ্যাকচুয়ালি একটা না, ওরা কি করে গ্রো ব্যাগে ওই দুটো করে বীজ ফেলে দেয়, কোনোটা ওঠে কোনোটা ওঠে না। তা এক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে দুটো শিমের চারা একসাথে আছে। তা আমি এদেরকে কোনো আলাদা করার চেষ্টা করব না, কারণ আমার গ্রো ব্যাগটা যথেষ্টই বড়, ওটার মধ্যেই বসিয়ে দেবো একসাথে। আমি যখন কোনো গ্রো ব্যাগে গাছ বসাই একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করি, কারণ এই 12 ইঞ্চি গ্রো ব্যাগগুলোতে প্রচুর মাটি লাগে। আমি কিন্তু সেটা করি না। আপনারা এখানে তলার লেয়ারে দেখতে পাচ্ছেন আমার বাগানের যত শুকনো পাতা, ফুল, এই দেখুন বুগেনভেলিয়ার ফুল, এই সমস্ত কিছু কিন্তু প্রায় 10 দিনের বাগান ঝাড় দিয়ে আমি এতে জড়ো করি। আমার অনেক বড় বাগান, তো প্রতিদিনই কিছু না কিছু ঝাড় দিয়ে পাওয়া যায়। তো 10 দিনেরটা রাখলে মোটামুটি এরম একটা গ্রো ব্যাগের তলার লেয়ারটা আমার কমপ্লিট হয়ে যায়। আজকেও যেরম দেখুন আপনাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি, এই যে দেখুন আমি ঝাড় দিয়ে যে জড়ো করেছি, এগুলো কিন্তু আমি এর মধ্যেই ট্রান্সফার করে দেবো, কোথাও ফেলবো না। মাছের তেলে মাছ ভাজার মতন কিন্তু এই ব্যাগটাকে আমি এইভাবেই ফিল আপ করব। শুধু পাতা না, মাটির পটের তলা থেকে বা যে কোনো গাছের তলায় জল দিলে সামান্য মাটিও পড়ে যায় ছাদে। এই মাটিগুলো কিন্তু ফেলবো না, কারণ এই মাটিতে অনেক গুণ আছে। গাছে যত সার দেওয়া হয় সবই তো থাকে এই মাটির মধ্যে। তো এই মাটিগুলো কিন্তু আমি তুলে তুলে এইভাবে প্রায় 7 থেকে 10 দিন একটা গ্রো ব্যাগের মধ্যে জড়ো করে নিই। দেখতেই পাচ্ছেন এই ব্যাগটা মোটামুটি হাফ পর্যন্ত ফিল আপ করা হয়ে গেছে। এইবারে আমি যেটা করব, এবারে আমি নিয়ে নিয়েছি সেই সবজির মাটি। এর মধ্যে সমস্ত কিচেন ওয়েস্ট রয়েছে। কিচেন ওয়েস্ট মানে রান্না করা জিনিস না, যে আমরা শাক সবজি যা কাটার পরে যা ওয়েস্টেজ পড়ে থাকে, এমনকি ফল, ডিমের খোসা, এই যে লক্ষ্য করুন চায়ের পাতা, কলার খোসা, সব কিন্তু এর মধ্যে রয়েছে। এটা আমি সারা বছর জমাই শীতের সবজি করার জন্য। আর এই শীতকালে কিছু আগে সমস্ত ওই সবজির খোলাগুলো রোদে শুকিয়ে নিই, তারপরে তার সাথে একটু গোবর সার আর অল্প কিছুটা মাটি মিশিয়েই কিন্তু আমার এই সবজির জন্য বেডটা আমি তৈরি করে ফেলি। এই মাটিতে সমস্ত রকম গুণাগুণ আছে যেগুলো গাছের জন্য একান্তই প্রয়োজন, যেমন ক্যালসিয়াম বলুন, পটাশিয়াম বলুন, নাইট্রোজেন বলুন, ফসফরাস বলুন, সব কিছুই কিন্তু রয়েছে এই মাটির মধ্যে। তাহলে বুঝতেই পারছেন মাছের তেলে মাছ ভাজা হচ্ছে কি না। তো এই মাটির লেয়ার আমি এবারে এর উপরে খানিকটা দিয়ে নেব, কারণ একেবারেই তো শুকনো পাতা দিয়ে গাছ হবে না, কিছুটা তো ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। তো আমি কিছুটা মাটি এর মধ্যে আগে দিয়ে নিচ্ছি।
তো দেখুন এখানে আমার মাটিটা দেওয়া হয়ে গেছে, ব্যাস আর আপাতত মাটি দেবো না, কারণ গাছটা এখন খুবই ছোট। এটা যেরম যেরম বাড়বে আমি আবার উপর দিয়ে লেয়ার করে করে মাটি দেবো। তাহলে বুঝতেই পারছেন 10-10 দিনে আমার এরম এক একটা গ্রো ব্যাগ সবজি করার জন্য রেডি হয়ে যায়। ওই যে টমেটোর ক্যারেট দেখালাম, লঙ্কা বসিয়েছি দেখালাম, সবই কিন্তু এই প্রসেসেই করা। পটগুলোকে আগে ওইভাবে খানিকটা ফিল আপ করে নিয়ে আমি এই সবজি যে তৈরি করেছি মাটিটা সেইটা ওর উপরে দিয়েই চারাটা বসিয়ে দিই। এবারে যেটা করে নিচ্ছি, আমি এই শিমের চারার গ্রো ব্যাগটা কেটে নেব। কোনোভাবেই আমি এটাকে বাঁচাবার চেষ্টা করব না, কারণ এটা এখন গাছটা অনেকটাই ছোট, সূক্ষ্ম সূক্ষ্ম শেকড়, যাতে কেটে না যায়, ওই জন্য আমি এটা দিয়ে ব্যাগটাকে কেটে নেব। গ্রো ব্যাগটা কেটে আমি শিমের চারাটা বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর রুট এর মধ্যে হয়ে গেছে। এটাকে আমি এখন এই সেন্টার করে বসিয়ে দেবো। এই যে যতটা মাটির বলটা রয়েছে এইটা আবার আমি এই সবজির যে মাটি তৈরি করেছি এইটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। অনেকে বলেন যে ভালো মাটি পাওয়া যায় না বা আপনাদের আশেপাশে পাওয়া যায় না। আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু খুব অল্প সামান্য মাটি দিয়েও আপনাদের মাটি তৈরি হয়ে যাবে। আর এই যে মাটিটা রয়েছে এটাতে কিন্তু আপনারা শীতের ফুলের গাঁদা, ডালিয়া এই সমস্ত গাছও খুব ভালো মতন করে নিতে পারবেন। কিছু কিছু শীতের গাছ আছে একটু ডেলিকেট, সেইগুলো বাদ দিয়ে বাকি যেই সমস্ত সহজ শীতের যে গাছগুলো আছে জিনিয়া টিনিয়া, এইগুলো কিন্তু খুব অনায়াসে এই মাটিতে আপনারা বসাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তাহলে আপনারা দেখতে পেলেন যে আমি কতটুকুনি মাটি দিয়ে এত বড় একটা গ্রো ব্যাগে আমি শিমের চারাটা বসিয়ে দিলাম। এই যে বালতিটা, এই বালতির আমি হাফ বালতি মাটি নিয়েছিলাম, বাকি কিন্তু সব ওই গার্ডেন ওয়েস্ট যেগুলো আমি ঝাড়টার দিয়ে পাতা টাতাগুলো জড়ো করি সেগুলো দিয়েই কিন্তু আমার এই বেডের নিচের পোর্শনটা ফিল আপ করা আছে। ওইগুলো সমস্ত পাতা সারে পরিণত হবে। পাতা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং মাটিটাকেও হালকা করতে সাহায্য করে। ওগুলো যত ডিকম্পোজ হবে ততই এই গাছটার জন্য খুবই একটা উপযুক্ত সার তৈরি হবে। কারণ সবজি গাছে আপনি জানেন নাইট্রোজেনটা সবসময় বেশি লাগে, যেহেতু এর পাতা সবুজ হয় এবং এই বিশেষ করে এই চারাটা লতিয়ে লতিয়ে অনেক বেড়ে যায়। তো এই ধরনের মাটি কিন্তু এই সমস্ত গাছের জন্য একটা উপযুক্ত মাটি। গ্রো ব্যাগটাকে আমি এখন একটা সেমি শেডে নিয়ে যাব, নিয়ে গিয়ে জল দিয়ে দেবো। সকালের বেশ খানিকটা রোদ যদি এতে পড়ে কোনো রকম অসুবিধা নেই, দুপুরের রোদটা কয়েকদিন একে অ্যাভয়েড করব, তারপরে কিন্তু ফুল সানলাইটেই গাছটা আমার থাকবে। তো চারাটাতে আমি ভালো করে জল দিয়ে দিচ্ছি। তবে সবজির চারা তো খুব একদম পট ভর্তি করে আমি জল দেবো না, খানিকটা ভিজিয়ে দেবো, আর হালকা মাটি ওই জলে একদম সুন্দরভাবে নিচ পর্যন্ত ভিজে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার শীতের সবজির আজকের এই এপিসোডটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।